তাহলে মমতা ব্যানার্জি মুসলমান বিরোধী, মমতা ব্যানার্জি কমিউনিস্ট বিরোধী, মমতা ব্যানার্জি গরিব বিরোধী। এই মমতা ব্যানার্জির বিরুদ্ধে আপনাকে কথা বলতে হবে। ও কি বলছে সেটাকে নিয়ে পাগলামি করে লাভ নেই। মমতা ব্যানার্জি পাগলের প্রলাপ বকছেন। এখন ওনার বক্তব্য যেই সমস্ত কেন্দ্রীয় সরকার বলেছেন এই বলেছেন। আচ্ছা, বিএসএফ আইন যখন সংশোধন করা হয়েছিল দু হাজার একুশ সালে, তখন কেন্দ্রীয় সরকার বলেছিল, আপনি বলতে পারতেন না? পাঞ্জাবের গভর্নমেন্ট গেল, মামলা করলো, আপনার গভর্নমেন্টের ক্ষমতা হলো না, হিম্মত হলো না, কারণ আপনি বেচে দিয়েছেন, আপনি চুরি করেছেন, আর চুরির দায় এখন পশ্চিমবাংলার মানুষ আর বইতে হচ্ছে পশ্চিমবাংলার গরিব মানুষকে, সংখ্যালঘু মানুষকে, পশ্চিমবাংলার সাধারণ মানুষকে, মহিলাদের, পুরুষদের। তারা আজকে আপনার এই যে পাপ আপনি করেছেন, আপনি বিএসএফের যখন কেন্দ্রীয় সরকার বলল এই এলাকা পনেরো কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বেরিয়ে আসবে, বাড়বে, তার মানে প্রায় যদি আপনি পেট্রাপোল বর্ডার থেকে ধরেন প্রায় বারাসাত পর্যন্ত চলে আসবে, অশোকনগর পর্যন্ত চলে আসবে, পঞ্চাশ কিলোমিটার। মমতা ব্যানার্জির গভর্নমেন্ট কিছু বললেন না, মমতা ব্যানার্জির গভর্নমেন্ট কোনো কিচ্ছু বললেন না এটাকে নিয়ে।